হ্যালো বন্ধুরা, সকালবেলা উঠে চলে এসেছি ছাদ বাগানে। এই দেখুন কুমড়ো ফুলটা। এই কুমড়ো ফুলটা একটু নতুন ধরনের কুমড়ো ফুল। কুমড়ো ফুলটা চারটে পাপড়ি। আমার কুমড়ো ফুলে সাতটা, ছটা, ছটা, পাঁচটা পাপড়ি বেশি হয়, কিন্তু এই কুমড়ো ফুলটা দেখুন চারটে পাপড়ি। এই দেখুন 1, 2, 3, 4, চারখানা পাপড়ির কুমড়ো ফুল। আমি এরকম কুমড়ো ফুল দেখিনি কখনো, পাঁচটার বেশি দেখেছি, ছটাও দেখেছি। এই দেখুন কত তরতাজা হয়ে। এইগুলো হচ্ছে ছেঁচি শাক, কেটে খেয়েছি অনেকবার, দু তিনবার। আর এই কুমড়ো গাছটা দেখুন, এটা অন্য কুমড়ো গাছ, আর এইটা অন্য কুমড়ো গাছ। আরেকটা কুমড়ো গাছ আছে, তার মধ্যে তো কুমড়ো ধরেই গেছে। এই দেখুন এর ফুলটা দেখুন, পাঁচটা পাপড়ি দেখেছেন? 1, 2, 3, 4, 5। এটায় পাঁচটা পাপড়ি, কিন্তু ওটায় চারটে পাপড়ি। আর এই যে এটার মধ্যে কুমড়ো ধরে গেছে, এই দেখুন, দেখেছেন কুমড়ো ধরে গেছে। আর একটা উচ্ছে গাছে, এর মধ্যে এই যে উচ্ছে ধরেছে। উচ্ছে তো প্রচুর হয়েছে এইবার, বাম্পার ফলন হয়েছে উচ্ছে, প্রচুর খেয়েছি। অনেক তিন চারটে গাছ তো মিলিয়ে মিলিয়ে হয়, বেশ ভালো খাওয়া যায়। আর এখানে ধুদুলটা দেখুন কিরম হয়ে গেছে, সরু মোটা হয়ে। একটা কালকে বড় ধুদুল তুলে নিয়ে গেছে, আরেকটা যে বড় হচ্ছে, এই যে আরও দুটো তিনটে ঝুলেছে, কোনটা হবে কি হবে না আমি জানি না। এই যে, আর এই দেখুন তরমুজ গাছটা দেখুন কত তরতাজাভাবে হয়েছে। গতবার তো তিনটে তরমুজ হারভেস্ট করেছিলাম, এবার জানি না কি করতে পারবো কি পারবো না, তবে ফুটি ঝুলেছে। আবার ফুটি তো আমার প্রচুর হয়। এই দেখুন লম্বাটে ফুটি, এখানে একটা, আর এই দেখুন একটা, এটা বেশ বড় হয়েছে। এই দেখুন কি মনে হচ্ছে, মনে হচ্ছে না শশা? এটা হচ্ছে ফুটি। আরও আসছে ফুল, যেমন এইটা পলিনেশন করে আমি বেঁধে রেখেছি, আরও অনেকগুলোই পলিনেশন করেছি, সব থাকে না, কিছু কিছু পড়েও গেছে। এটা একটা ঢ্যাঁড়স গাছ, এই যে ঢ্যাঁড়স গাছগুলো তো ফুল চলে এসছে।